বঙ্গীয় সন্ত স্বাভিমান যাত্রা, কলকাতায় মিছিল সাধু সন্তদের। সাধু সন্তদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ। বাগবাজারের সারদা মায়ের বাড়ি থেকে মিছিল, মিছিল গিয়ে শেষ হবে স্বামীজির বাড়িতে। সহকর্মী সুশোভন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুশোভন, এই মুহূর্তে কি পরিস্থিতি মিছিলের?
দেখো, একেবারে চূড়ান্ত যে প্রস্তুতি, সেই প্রস্তুতির শেষ পর্ব এখন বর্তমানে চলছে। তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর সাধু সন্তরা তারা কিন্তু একে একে আসছেন এবং তাদের যে এইখান থেকে একেবারে সরাসরি তারা কিন্তু যাবেন একেবারে স্বামীজির বাড়ি পর্যন্ত, সিমলা স্ট্রিট পর্যন্ত, এবং এখানে কিন্তু একে একে মূলত উপস্থিত রয়েছেন।
হুম হুম
আচ্ছা, আজকে যেই কারণেই মিছিল, আজকে তুমি দেখতে পাচ্ছ যে এখানে সাধু সন্তরা তারা কিন্তু একে একে রয়েছেন এবং তোমাকে আমি দেখানোর চেষ্টা করব যে একেবারে যে সার্বিক যে পরিস্থিতি সেই বিষয়গুলো।
হুম
আচ্ছা, আজকের যে বক্তব্য, সেই যে মিছিল, সেই মিছিল বা এই যে কারণটা কি এবং কি বার্তা কি আপনাদের?
দেখুন, ব্যক্তিগতভাবে আমি কোনো কথা বলবো না, আপনারা সব কিছুই জানেন। প্রত্যেকটি নাগরিক পশ্চিমবাংলার তথা ভারত এবং বিশ্বের, তারা সব কিছুই দেখতে পাচ্ছেন। এটা মুখে বলার বিষয় না, আমাদের প্রতিবাদ মিছিলে আমাদের তার প্রমাণ দেবেন কি আমরা বলতে চাইছি। ধন্যবাদ।
মানে প্রতিবাদ মিছিলের মাধ্যমেই কোনো বার্তা?
বার্তা যাবে অবশ্যই। নমস্কার।
দেখো, এক একজন করে আসছে। আজকের যেই মিছিল একবারে সিমলা স্ট্রিট পর্যন্ত, স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত, আপনারা কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, আমরা কি বলবো, খুব ভালো জিনিস হচ্ছে বা আমাদের দেশে যা হচ্ছে তো খুবই পরিণতি খারাপ। তাতে করে আমাদের মোদি সরকার যদি এসে থাকে তো সকলেরই ভালো হয়, সকলের জন্যেই ভালো করার তো চেষ্টা করছেন। তেনার রাজনীতি হচ্ছে সারা পৃথিবীর, আর এনার তো রাজনীতি শুধু আমাদের বাংলাটা। তা বাংলায় তো বহুত কিছু রাজনীতি হচ্ছে। তা ঠিক আছে।
দেখো, একের পর এক যারা আছেন, তোমাকে আমি একবারে মাঠটা দেখানোর চেষ্টা করব যে একেবারে কিন্তু প্রচুর সাধু সন্ত যারা রয়েছেন তারা কিন্তু
সুশোভন, ইতিমধ্যেই তো বেশ ভালো রকম জমায়েত হয়েছে বলেই ছবিতে টের পাওয়া যাচ্ছে।
তারা আসছেন এবং একেবারেই তুমি যে কথা বললে, আমি আবার ক্যামেরা যিনি ক্যামেরা বিনোদদাকে বলবো যে একবার দেখানোর জন্য যে এইখানে কিন্তু বিভিন্ন যারা মূলত দূর দূরান্ত থেকে যাদের আসার কথা ছিল আজকে, তারা কিন্তু এক এক করে আসছেন এবং ইতিমধ্যেই কিন্তু তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আসছে। আপনাকে একটু জিজ্ঞাসা করবো, আচ্ছা, আজকের যে এই মিছিল, এই যে একেবারে সিমলা স্ট্রিট পর্যন্ত এই মিছিল, মূলত কি বার্তা দিতে চান?
আমাদের বার্তা অন্য কিছু নয় যে আমাদের সনাতন হিন্দু ধর্মের উপরে যে চারিদিক থেকে আঘাত আসছে সেটা যাতে আঘাত না আসে তার জন্য আমরা এই পদযাত্রার মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ জ্ঞাপন করছি, যাতে এই রকম কথা থেকে তারা বিব্রত থাকেন, এটাই আমরা চাই। কেন সনাতন হিন্দু ধর্ম হচ্ছেন শান্তির ধর্ম, যারা সমস্ত মানুষকে নিয়ে এই ভারতবর্ষে বাস করতে চায়। সেই সনাতন ধর্মের উপর যখন আঘাত আসে তখন সনাতন হিন্দু ধর্মের মানুষরাই তার প্রতিবাদ করেন। সেই প্রতিবাদের এইটাই আজকে স্বাভিমান যাত্রা। বলো।
এই যে গাছটা দেখছেন তো, এই গাছ সবাইকে ছায়া দিচ্ছে। তো আমরা যে রাজ্যে বাস করছি, আমাদের যিনি রাজা, তাদের কাছ থেকে আমরা সমদৃষ্টি, সমস্নেহ, সম ভালোবাসা সেটাই আশা করি। এ খারাপ, ও ভালো, ও উঁচু, এ নিচু, হ্যাঁ, এইসব বিভেদ বৈষম্যের তো কোনো আশা আমরা করি না। হ্যাঁ।
তুমি বুঝতেই পারছো যে একেবারে তাদের যে বক্তব্য যে কোথাও বিভেদ বৈষম্য কোনো কিছু না রেখে সবাইকে সমদৃষ্টিতে একেবারে দেখা, সেই বিষয়টাই কিন্তু মূলত তারা বার্তা দিতে চান। এবং কথা বলতে বলতে তোমাকে একবার দেখানোর চেষ্টা করব যে একেবারে যে এই যে আমি পার্কে রয়েছি ঠিক তার পেছন দিকে একে একে কিন্তু যারা সাধু সন্তরা তারাও কিন্তু একে একে আসছেন। স্বাভাবিকভাবেই তোমাকে যে কথা বলছিলাম যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে শেষ পর্বে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে প্রতিবাদ মিছিল তা কিন্তু সিমলা স্ট্রিট অর্থাৎ বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত যাবে।
অনেক ধন্যবাদ সুশোভন। সাধু সন্তরা তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদে মিছিল শুরু করেছেন। আমার সহকর্মী সুশোভন রয়েছেন আমাদের সঙ্গে। সুশোভন, তা এই মিছিল যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি। প্রতিবাদের এই যে ভাষা, এভাবে যে প্রতিবাদ করা যায়, শহর কলকাতা তো আজ একটা কার্যত ব্যতিক্রমী ছবি দেখতে পাচ্ছে।
নিঃসন্দেহে এটা ব্যতিক্রমী ছবি এবং একেবারে তোমাকে দেখাচ্ছিলাম যে যারা সাধু সন্তরা তারা একে একে কিন্তু এক জায়গায় সমবেত হয়েছে এবং তারা কিন্তু আর ক্ষণিকের মধ্যেই তাদের যে একেবারে গন্তব্যস্থল সিমলা স্ট্রিট স্বামী বিবেকানন্দের বাড়ি, সেখানে যাবেন। এবং যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আজকের যে এই যে আপনাদের যে প্রতিবাদ মিছিল, কেন এবং কি পরিস্থিতিতে এই মিছিল আজকে আয়োজন করতে হলো?
নির্বাচনী জনসভা থেকে যখন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বিশেষ বিশেষ ধর্ম প্রতিষ্ঠানগুলো, যে ধর্ম প্রতিষ্ঠানগুলো সনাতন ধর্মের ভিত্তি, তাদেরকে উদ্দেশ্য করে ঘৃণা ভাষণ দেন, শুধু তাই নয়, সেই সেই প্রতিষ্ঠানের কোনো কোনো বর্ষিয়ান সন্ন্যাসীর বিরুদ্ধে যখন তিনি খড়গহস্ত হন, মিথ্যা রটনা করেন, জনগণকে মিথ্যা পথে চালিত করবার চেষ্টা করেন শুধুমাত্র ভোট ব্যাংক রাজনীতির জন্য, তখন আমরা যারা সনাতন ধর্মের প্রহরী, আমরা যারা সনাতন ধর্মের সেবক, তাদের তো গর্জে উঠতেই হবে, তাদের তো প্রতিবাদ করতেই হবে। আমরা কারোর কাছে মাইনে নিই না, আমরা কারোর কাছ থেকে ভাতা নিই না, আমরা কারোর হয়ে কথা বলবো এমন নয়। আমরা ধর্মের রক্ষক, সনাতন ধর্মের রক্ষক। সনাতন ধর্মের জন্য আমরা ঘর সংসার সমস্ত কিছু ভাসিয়ে সনাতন ধর্ম রক্ষার জন্য সমাজের পাশে আছি। সাধুরা শুধু পুজো আচ্চা করে তা নয়, সাধুরা দেশের কাজ করে, দশের কাজ করে, নিজেদেরকে উৎসর্গিত করে তারা ধর্মের কাজ করে। সেইখানে যদি আঘাত আসে, সে আঘাত যেই করুক না কেন তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব।
আজকের যে এই যে প্রতিবাদ মিছিল।
সুশোভন, আপাতত পরিস্থিতির ওপর নজর রাখো, অনেক ধন্যবাদ তোমাকে।